হাই বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে চলে এসেছি ইন্ডিয়ান নার্সারি, আমাদের কামালপুর গ্রামের পূর্ব দিকে। এই নার্সারিটি তৈরি হয়েছে বছর দুই থেকে তিন হলো। তো এই যে গাছে প্রায় প্রচুর পরিবারে অনেক কিছু গাছের ফল এবং এখানে বিশেষ করে ফলটাই বলবো, এখানে পেয়ে যাবেন বিদেশি দেশি। তো আজকে এই বাগানের উনি অনেকদিন থেকে এখানে পরিচর্যা করছেন। তো তিনার সঙ্গে আজকে এই লেবুর বাগানে আমরা, আমি আর কিছু না বলে ওনার মুখ থেকে আজকে শুনবো, যেহেতু উনি এখানে পরিচর্যা করছেন। তো এই নার্সারিটার নাম ইন্ডিয়ান, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ইন্ডিয়ান নার্সারি। আচ্ছা, আপনি একটু ফলের সাইডে দাঁড়ান, ফল এই লাইটের দিকে আসুন, সুবিধা হবে। তো উনাকে পেয়েছি প্রথমেই, আগে উনার ডিটেলস একটু আমরা জানতে চাই। যে দেখতে পাচ্ছেন প্রথমেই তিনি প্রচন্ড এক্সাইটেড হয়ে আছেন। সো আচ্ছা, প্রথমে আপনার নামটা একবার জানতে চাই, আপনার নামটা কি?
আমার আমার নাম সাদ্দাম বিশ্বাস,
উনার নাম হচ্ছে সাদ্দাম বিশ্বাস।
আমার চব্বিশ পরগনাতে বাড়ি।
উনার বাড়ি হচ্ছেন চব্বিশ পরগনা। আপনি এখানে কতদিন থেকে এই বাগানে আছেন?
আমি এই দু বছর আছি এই বাগানটায়, বাগান দেখাশোনা করি আমি।
হুম,
আপনার গ্যাপটিনের কাজ, আপনাদের দেখাশোনার সমস্ত কাজটাই আমি করি, এটা কলম করার জন্য।
আচ্ছা আচ্ছা, গ্যাপটিং মানে ওই কলম বাঁধার, হ্যাঁ কলম করার ওই কাজটা।
হুম, এই বাগান দেখাশুনো সবই আমি করি।
আচ্ছা, হ্যাঁ,
আপনার এটা হচ্ছে আপনার চায়না কমলা, চায়না কমলা বলে এটা।
হুম, আচ্ছা,
আপনারা আপনাদের এই চোদ্দ মাস বয়স হলো গাছটার, চোদ্দ মাস বয়সে বয়সে আপনার এই দুবার ফল পেলাম আমরা, দুবার।
হুম, আচ্ছা, মানে
আপনার ফল এতটুকু পরিমাণে হয়েছিল, আপনার আমাদের গাছ ভেঙে যাওয়ার এরকম এ হয়েছিল।
হুম,
আমরা ফল কিছুটা ভেঙে দিয়েছি বা আপনার বৃষ্টিতে ঝরে গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস আপনার এদিকে দেখেন একটা গাছে আপনার চোদ্দ মাস গাছে আপনার মিনিমাম এক হাজার করে আপনার ফল লাগবে, বিভিন্ন সংখ্যা এক হাজার।
মানে এটা হচ্ছে চাইনিজ কমলা, তাই তো?
হ্যাঁ, এখন হ্যাঁ, এটা এখনো নাগপুর চাইনিজ কমলা এটা, ঠিক আছে।
আচ্ছা, আর আচ্ছা
এটা আপনার এখনো ম্যাচুরিটি হয়নি, এখনো ম্যাচুরিটি হতে আপনার বিশ দিন লাগবে, তারপর আপনার ম্যাচুরিটি হবে। এখনো ম্যাচুরিটি হয়নি। এদিকে দেখেন আরও আছে ভ্যারাইটি।
আচ্ছা, এখানে এখানে বলছিলাম, আচ্ছা এই গাছগুলো মানে ওই নাগপুর চাইনিজ কমলা যেটা বললেন, তো এগুলো ধরেন কেউ যদি নিতে চায়, হ্যাঁ, যদি ধরেন যে এটা হয়তো আমি বাড়িতে রোপণ করব, তো এটাকে এই যে এখানে যে হারে ফল ধরেছে ধরেন আপনার, হ্যাঁ, আপনার আপনার যে হারে ধরেন ফলটা ধরেছে আমি যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, তো এই ফল এই যে দেখে দেখতে পাওয়া যাচ্ছে কি হারে ফল হয়েছে।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, বাড়িতে আপনাকে ধরবে, নিশ্চয়ই ধরবে। হ্যাঁ, এটা আপনার প্রথম বছরে এই দুবারের ফল, আপনার এই ফলটা আরো মোটা হবে আপনার, আবার প্লাস ফলটা আপনার সুন্দর গেট আপ আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে আরো মানে
হ্যাঁ, আরো গেট আপ আসবে আপনার, আপনার ফলটা আরো মোটা হবে।
আর এই আচ্ছা, ফলের যে সাইজ যেটা আমি দেখতে পাচ্ছি, এই যে ফলের যে সাইজ, এই এই মানে এই কমলাটার মানে এত বড়ই সাইজ হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর মানে এর থেকে বড় জাতেরও হয় আছে মনে হয় ওদিকে, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, আসেন দেখাচ্ছি আপনার।
তো বিষয়টা হচ্ছে এখানে এক একটা থুকাতে যে পরিমাণে ধরেছে, এটা কি বাড়িতেও সেম ভাবে ধরবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার নিশ্চিন্তায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
আপনার এটা গ্যারান্টি সহ আপনাদের মাল এখানে বেচবো আমরা।
আচ্ছা আচ্ছা,
আপনাদের লাইসেন্স করা নার্সারি আছে, চিন্তা করবেন না।
হুম,
আমাদের এখানে থাইল্যান্ড প্রোডাক্ট, সবই থাইল্যান্ড প্রোডাক্ট, এখানে ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা আচ্ছা
আপনার প্রথম বছরই আপনি ফল পাবেন, যে গাছই নেন আপনারা প্রথম বছরই। আমাদের এখানে এর মধ্যে আবার রেড ডায়মন্ড পেয়ারাও আছে, দেখেন এই যে আমরা রেড ডায়মন্ড পেয়ারাটা, এটা আমরা আপনারা টপে বলেন, আপনি চাষের জন্য বলেন, আপনি চাষ করতে পারবেন বা টপেও লাগাতে পারবেন, বা আপনি বিল্ডিং সাজাতে পারবেন, বিল্ডিংয়ের কাজে লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
ফলটা দেখতেও খুব সুন্দর। আপনার এদিকে দেখেন আরেকটা কমলা দেখাচ্ছি আপনার, দেখেন। হ্যাঁ, আমাদের চোদ্দ মাসের গাছ বয়স, আপনি ফলটা দেখবেন।
কত, চোদ্দ মাস?
হ্যাঁ, চোদ্দ মাস বয়স।